আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি নিয়ে আসলাম খুব একটি একটি ইম্পর্টেন্ট একটি কথার জন্য এবং কিছু কাজের জন্য। বৃহস্পতিবার রাত যদি আপনি রাত বারোটার পর যদি একা বসে যে কোনো আপনার ব্যবসার জন্য কিংবা আপনার বিভিন্ন বিপদে কিংবা মানুষের শত্রু কিংবা আপনার ক্ষতি করছে, এটা থেকে আপনার আপনি জানা পেয়েছেন যে না আমার সমস্যা, কিংবা কেউ ঠেট দিছে, কিংবা আপনার শরীর ভালো লাগতেছে না, কিংবা আপনার এই সাংসারিক মানে যে ফ্যামিলি যেখানে অভাবটনা লাগছে, কিংবা এরকম মনে হচ্ছে যে টাকা পয়সার সমস্যা, তাহলে বিভিন্ন মানে আরও অনেক অনেক বিভিন্ন সমস্যার কারণে আপনি একটি কাজ করতে পারেন। সেটা হলো কি, বৃহস্পতিবার রাতে আপনি যেকোনো একটা স্থানে আপনার ঘরের ভিত্তি পশ্চিম দিকে ফিরে আপনি যে কোনো একটা স্থানে বসে পড়েন। বসে আপনি সূরা ইখলাস, সূরা ফাতিহা আপনার এগারো বার এগারো পাঠ করবেন। করে এবার আপনার বিভিন্ন যে দোয়া কালাম আছে যদি জানা থাকে, ইয়াসিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, মানে যে যে পড়ে, কিন্তু না জানলেও সূরা ইখলাস, সূরা ফাতিহাটা পাঠ করতেই হবে। করে এবার আপনি একটু হালকা জিগিরে থাকেন ঠিক দশ মিনিট চোখ বন্ধ করেই, কিন্তু এই নামাজে কাদায় বসে কিংবা মোরাকাবা মসজিদে বসে এই কাজটা করতে পারেন। করে এবার আপনি একটু তাকাবেন, তাকিয়ে আপনার যে সমস্যাগুলা এগুলা মনে করেন, মনে করে আবার চোখ বন্ধ করেন, আস্তে করে বন্ধ করে এবার আপনি ওই দুহাত উঠে বলতে পারেন যে আমার শরীরটা ভালো লাগে না, কিংবা আমার ব্যবসা বাণিজ্য সমস্যা হচ্ছে, কিংবা আমার কাজ কামের সমস্যা, পিছু টান পিছু টান ছাড়তেছে না, যে মালিক আমাকে রহমত চাই, তারানা চাই, দয়া চাই, আমার রাসূল পাকের উসিলা, আমার মুর্শিদের উসিলায় ইয়া রাসূলুল্লাহ আমাকে এই সমস্যাগুলো এই সমস্যাগুলোর থেকে আমাকে বাঁচান। খালি আপনি এগুলো এই কথাগুলো বলবেন। বলে এবার আপনি একটা সিজদা দিবেন। পশ্চিমের দিকে ফিরে কাবার দিকে মনে করবেন যে কাবায় আপনি একটা সিজদা দিচ্ছেন। সিজদা দিয়ে এবার সূরা ইখলাস ওখানে পাঠ করেন, সূরা ফাতিহা পাঠ করেন। করার পর আপনি ওখানে বলতে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ মুশকিল কুশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ মুশকিল কুশা। কথাগুলো বলে এবার আপনি কি করবেন, আপনার সিজদা থেকে উঠবেন। উঠে এবার আপনি ডাইনে আল্লাহ, বামে হু, ডাইনে লা ইলাহা ইল্লাল্লাহ, বামে ইল্লাল্লাহ, ডাইনে লা ইলাহা, বামে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ডাইনে লা ইলাহা, বামে ইল্লাল্লাহ বলে এবার চোখ বন্ধ করেন। করে এবার ধ্যানে ধ্যানে ঢুকে এবার মনে আপনার চোখ বন্ধ করেন। চোখ বন্ধ করে এবার আপনার মা বাবা যদি জীবিত থাকে, মা বাবার দিকে যে ওই বন্ধ চোখে দেখতে থাকেন।
এবার আপনি যদি জীবিত না থাকে তাহলে মনে করেন যে আপনার সাথে বাবা-মা কতটুকু আদর করছে, কতটুকু মহব্বত করছে, তাদেরকে করেন। করে মা-বাবার কাছে ওই হাত দিয়েই জোর হাত ধরে, আপনি হাত বন্ধই থাকবো কিন্তু আপনি মনে, মনে যে হাত জোর করছেন এরকম মনে করবেন। করে দু হাত জোর করে তাদেরকে ক্ষমা চান যে মা, তোমাদের যদি জানা অজানা পাপ করে থাকি, মা-বাপ তো কখনো রাখে না, তবুও আমি ক্ষমা চাচ্ছি। আমার মা এই ঝামেলাগুলো যেন ক্লিয়ার হয়ে যায়। আমার আল্লাহ রাসূল যেন তোমাদের উসিলায় আমার এই ঝামেলাটা ক্লিয়ার করে। ইনশাল্লাহ একশো পার্সেন্ট দেখবেন আপনি অনেক কাজ, অনেক কিছু আপনি যদি ভালো সমাধান না পাইছেন, তখন বলবেন যে এই ব্যাটার ভিডিওই ভুয়া। ঠিক আছে? এবার দম সাধনে অনেকে দম সাধন করেন, অনেকে ধ্যান সাধন করেন, মোরাকাবা মুশাহেদা সাধনে বসে বিভিন্ন সাধন করেন, কেউ জিন সাধন করেন, পরি সাধন করেন। যে যে সাধনই করেন না কেন, একটি কথা মনে রাখবেন, একটি মানুষের যদি আধ্যাত্মিকের যদি ক্ষমতা কিংবা আধ্যাত্মিকের যদি কিছু না থাকে শরীরে, মানে পাওয়ার না থাকে, সে কখনো কোনো সাধনে জয়লাভ করতে পারে না। কথাটা মনে রেখেন, এটি সত্য কথা। তো জয়লাভ করতে হলে অনেক কষ্ট করতে হয়। এই ছিল আজকের ভিডিও, ছোট ভিডিও দিলাম এর জন্য, কারণ এগুলো মানুষের দরকার। মুশকিল আসান, মুশকিল আসানের জন্য জিনিসগুলো দরকার। যাই হোক, আর আরেকটি কথা মনে রাখবেন, অনেকে দেখবেন যে মানুষকে ঠকাইয়া টাকাটা খায়। আবার অনেকের দেখবেন যে মানুষ কিন্তু সামনে ভালো থাকে, পিছে মানে তার গোড়া কেটে দেয়, উপরে দিয়ে পানি ঢালে। অর্থাৎ তার সাথে চলে ফিরে, আপনার সাথে চলতেছে ভালোই। দেখবেন আপনার সাথে চলতেছে, ভালো কথা বলতেছে, হ্যাঁ, ভালোই, মানে খারাপ কিছু না। কিন্তু আপনি কিন্তু পিছিয়ে ক্ষতি করতেছে। এসব এই জিনিসগুলো আপনি ওই কাজটা করলে আপনি বুঝতে পারবেন। ঠিক আছে? তারপর আপনার ঘরে যদি কোনো স্ত্রী হোক, স্বামী হোক, যেই হোক, যদি আপনার সাথে কোনো চালাকি করে, কিছু করে, সেটাও আপনার মনে জানা দিবে। ও ভাই, এটা একমাত্র বলতে পারেন অন্তর্জামীন। একমাত্র অন্তর্জামীন মানুষ যদি করে অন্তর্জামীন, অন্তর্জামীন কি? মানুষ এক মানুষের হয়ে আরেক মানুষের অন্তরের খবর জানে। মানে এক মানুষ একজনের অন্তরের খবর আর মানে আরেকজনের মনের খবর, অন্তরের খবর লয়ে নিতে পারে। এটা অন্তর্জামীন বলে। এই অন্তর্জামীন আপনি বলেন, এটা আপনি দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে যদি আপনি এক সপ্তাহ করতে পারেন। আপনি আলাই বালাই তো দূর হবেই, বরং আপনি অন্তর্জামী মানে অন্তরের কথা আস্তে আস্তে আপনি ভিতরে ঢুকতে থাকবে। ভাই, এগুলা কেউ দেবে না। এগুলা আমার অনেক কষ্টকর। আমি কোনো বই দীক্ষা কোনো কিছুতে আমি না, আমি আল্লাহর ও।
জন্য আপনার কাছে এরকম লাগতেছে। তখনই কাজের সাইডে যেয়ে দেখবেন যে হ্যাঁ ঠিকই আমার মনে যে জানাটা দিছিল সেটাই। এগুলো আস্তে আস্তে এখনও বলবেন যে ভাই আমার তো মাঝে মধ্যে ঠিক এরকম হয়, আরও হবে, এটা আরও পাওয়ার বাড়বে। যত একটি কথা মনে রাখবেন যে বটি দিয়ে শাক সবজি মাছ গোস কাটবে, এটা ধার তেমন একটা কমবো না। আর যদি বটি দিয়ে যদি কোনো ডাব কিংবা হাড্ডি, গরুর হাড্ডি গন বিভিন্ন শক্ত জিনিস যদি কোপায়, ওটা কিন্তু বোতো হয়ে যায়, তাই না? তো যত আপনি ভালো কাজে লাগাবেন এই জিনিসগুলো আপনার ভিতরে ঢুকতে থাকবে। আর যত খারাপ দিকে নেগেটিভ দিকে আপনি চিন্তা ভাবনা করবেন, সেটা আপনার দিকে সমস্যা হয় হবে। সমস্যা কেমন হবে? এটা আপনার পাওয়ারটা কমতে থাকবে। কথা বুঝতে পারছেন ভাই? আরেক ভাই কমেন্ট করছিলেন যে গুরুজি কাম দেশে জানি আমার কামের ভাব জানি না ওঠে এবং আমি জানি আমার জানি ওই রতি ধরে রাখতে পারি। ইনশাল্লাহ নিজের কাছে মাছ গোস খাবেন না, মাছ গোস এগুলা বেশি যত খাবেন অত আপনার কাম ভাব বেশি জাগ জাগৃত হবে। আর যত সবজি খাবেন মাছ খাবেন অত কাম ভাব কমে উঠবো। গোস জাতীয় জিনিস খেলে, মানে এক কথা গোস জাতীয় জিনিস খেলে কাম ভাবটা বেশি ওঠে, ঠিক আছে? আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পুরান হলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কি ধরনের আর ভিডিও লাগবে। আজকে অন্তর্জামিনের জিনিসটা দিয়ে দিলাম, বিপদ আস বিপদ আসান মুশকিল আসান, এগুলো আমি এই কাজগুলো দিয়ে দিছি। ইনশাল্লাহ করে দেখেন ভালো হবে, ভালো একটা ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, হ্যাঁ সহি সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।